ওং ত্রিং ব্রিং সহ, ওং ত্রিং ব্রিং সহ, ওং ত্রিং ব্রিং সহ। এখন পাপন কাকুর শয়তান লড়ানো হইবে। পাপন কাকু মাথায় যে একটা ভূত চাপছে, হ্যাঁ, আমরা সবসময় একটা কথা কি চিন্তা করি, next cup, not this world cup, পরবর্তী কাপ। আমরা পরবর্তী কাপ নিয়ে আশা ভরসা করি। যাই হোক, শয়তানের লড়াইটি আগে পাপন কাকুর। ওং সহ, ওং সহ। বাবা লিটন দাস, বাবা লিটন দাস, ওং সহ। বাংলাদেশ কৃষি প্রধান দেশ, বাংলাদেশ কৃষি প্রধান দেশে ক্রিকেট খেলা আনতে কইছে কোন হালায়? হ্যাঁ, কোন হালায় আনতে কইছে? ওরা খেলাইবে থুকু, ওরা খেলাইবে মাঠে, ওরা খেলাইবে ঘরে, ওরা খেলাইবে বিছানায়। অগো কি লেগিয়া ওই এশিয়ায় খেলতে গেছে ওরা? অগো স্থান মাঠে ঘাটে টাটকির কোনায় যাইয়া খেলবে ওরা, এটা হইছে ওগো বেস্ট স্থান। বাবা শান্ত, ও বাবা শান্ত, ওং সহ, ওং সহ। তোমার মাথায় বাবা কি হইছে বাবা? চৌত্রিশ বলে ছত্রিশ রান। বাবা গাম টাম খাও, হ্যাঁ বাবা লিটন কটকট ক্লান্তি, লিটন দাস, বাবা লিটন দাস, বাবা লিটন দাস, তোমার কি হয়েছে বাবা? তুমি বিছানায় ভালো খেলো বাবা, তুমি মাঠে কেন খেলো না বাবা? শম্ভুর কথা নাই বাদই দিলাম, এ তো জ্যানে মোসা এনে বইয়েই জড়াই ধরে। যাই হোক, নিচের তদন্তে আর দিলাম না, নিচে গেলাম না। ওং সহ। হাতুড়ি সিং বাবা কু, তোর তোর মাথায় স্বাহা। তুই দেশে প্লেয়ার লইয়াই, বর্তমানে দেশে রং, দেশে খুব সংকট দেখা যাইতেছে। হুম, আর তোরা ওইনে বইয়ে বইয়া তো করে কি শপিং করতে পাঠাইছে? তোরা দেশ দেখে স্বপ্নের দেশ দেখে তো রাত্রে স্বপ্ন দোষ হয় কোনটা? হুম, তোরা তোরা মাঠে খেলতে পারোস না, তোরা তোরা তো ঠিকই তো জায়গা মতো যাইয়া তো ভালো খেলতে পারো এখানে মাঠে তো কয় কি, এ তোকে মাঠে কি হয়? হ্যাঁ, তোকে মাঠে কি হয়? দেশে একটা বদলা পাওয়া যায় না, একটা রাস্তার একটা কামলো পাওয়া যায় না। হ্যাঁ, বদলা টদলা দেশে কোনো উঠতে গেছে। বাবা তোরা দেশে ফিরে আয়, তোকে ওই খেলার দরকার নাই, তোকে এত কষ্ট করার দরকার নাই। তোরা দেশে আয়, প্রতিদিন ছয়শো টাকা আইসরা বেটা, ভালো টাকা পাবি, তোকে বডি ফিটনেস ভালো আছে, তোরা ভালো মাঠে খেলতে পারবি, ধান চাষ করতে পারবি। কি খেললি একশো চৌচল্লিশটা রান, তোরা এই একশো চৌচল্লিশটা রান তোরা করতে তোরা করতে পারো না। তোগো তোগো খাওয়ানো কম খাওয়ায়, তোগো তো জোলার খাওয়া খাওয়ায়, তোরা পারস না গা। হ্যাঁ, কি করলি তোরা? বাবা শান্ত চৌত্রিশ বলে ছত্রিশ রান, শম্ভু নাই রান, মাহমুদুল্লাহ মুরব্বি, মুরব্বি আঙ্কেল আপনার কথা আর কি কম আঙ্কেল, যদি আপনি আপনার আপনার কথা নাইলে বাতি দিলাম, আপনি নাইলে যাই, এই যে ইয়াং ইয়াং যেগুলোর আছে, হ্যাঁ তোকে তোকে কি তোকে খেলাধুলা শেষ?